কাটই বলে না। তুমি কিছু বলবে বলছি।
ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া আয়মান ফুলের নামে নাম ও মায়াশালিক শিরোনামের ওয়েব ফিল্মে অভিনয় করে ভক্ত অনুরাগীদের মনে বিশেষভাবে জায়গা করে নিয়েছেন। এরপর দর্শক মহলে নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে বেশ প্রশংসিত হয়েছেন। পাশাপাশি তিনি বিজ্ঞাপনে মডেল হিসেবেও কাজ করেছেন এবং বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হয়েছেন। সম্প্রতি অল টাইম ব্রেড নিবেদিত স্টার্স অফ 20 শিরোনামের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিল সাদিয়া আয়মান। সেখানে কখনো নেতৃত্বে আসার ইচ্ছে আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, রাজনীতি আমি বুঝি না। আন্দোলনের সময় আমি অনেক স্টাডি করেছি, যাই ঘটেছে সেগুলো সবসময় জানার চেষ্টা করেছি। আমি যখন ল পড়েছি সেই সময় আমার ক্রাইমের বই কিংবা ক্রাইমের কেসগুলো স্টাডি করতে বেশ ভালো লাগতো। যদি কখনো উপদেষ্টা হওয়ার জন্য কল আসে তখন কি করবেন জানতে চাইলে তিনি বলেন, আমি উপদেষ্টা হতে চাই না। সবার যে আসন নিতে হবে কিংবা রাজনৈতিক জায়গা তৈরি করতে হবে এমন তো কোনো কথা নেই, তো আমিও সেই আসন চাই না, কারণ তাহলে তো আমি প্রাণ খুলে কথা বলতে পারবো না। দেশের নাগরিক হিসেবে কোনো সমস্যা হলে যে পয়েন্টগুলো ধরে কথা বলার কথা, আমি আসনে বসলে সেই কথাগুলো বলতে পারবো না। সো আমি না হয় কথা বলার লোকই থাকি, কাজের জন্য তো বড় বড় লোক তো আছেই। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।